গত কয়েক সপ্তাহ হলো সংবাদ মাধ্যমে BNP র বিভিন্ন নেতা কর্মীদের বেশ কিছু নেতিবাচক সংবাদ আমরা দেখছি, যেটা আপনাদের চোখেও নিশ্চয়ই পড়েছে। এর মধ্যে যদি উল্লেখ করার মতো দু একটি ঘটনা বলি, সেই বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের গাড়ি ব্যবহার করা সালাউদ্দিন আহমেদের এবং পরে দলের সর্বোচ্চ পর্যায় থেকে শোকজ নোটিশ তিনি পেয়েছেন। সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক বাড়ি দখল করে সেখানে BNP র একজন নেতা গুদাম বানিয়েছে এবং পরে যদিও প্রশাসনের হস্তক্ষেপে সেটি আবার উদ্ধারও হয়েছে। কিন্তু এই যে নেতিবাচক খবরগুলো আসছে, আমি যে দু একটির কথা বললাম, এর বাইরেও আমার কাছে ভয়ঙ্কর যেটি মনে হয়েছে, গতকাল কুষ্টিয়াতে যুবদলের একজন নেতা, ওটা বোধহয় কর্মী সম্মেলন বা ছোটখাটো একটা সভা ছিল, সেখানে সরাসরি তিনি বলেছেন এবং তিনি আবার সেটি সোশ্যাল মিডিয়া ফেসবুকে পোস্টও করেছেন। আমি জানি না সেই পোস্টটি এখন পর্যন্ত ডিলিট হয়েছে কিনা বা করেছেন কিনা। সেখানে তিনি সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেখানেই পাওয়া যাবে তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হবে। এই যে ভয়ঙ্কর কথাটা, এটা কত বড় ভয়ঙ্কর কথা, এটা যারা বুঝতে পারছেন তারাই কেবলমাত্র বুঝতে পারবেন। যদি একেবারেই মানে কি বলবো দলকানা হয়ে থাকে যে না যা বলেছে ঠিক আছে, ওই বাজ বিচার যাদের মধ্যে নেই তারা আসলে বুঝতে পারবেন এটা কত বড় ভয়ঙ্কর কথা। কিন্তু এই যে তিনি বলেছেন, এটা কি আসলে BNP র কথা? মোটেও না। কারণ এবার যখন মানে এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে একটা স্বৈরাচার সরকারের পতন হয়েছে, তারপর থেকেই কিন্তু আমরা দেখেছি BNP র মানে নেতা, তাদের দলের এখন কাণ্ডারি তারেক রহমান কিন্তু আসলে লন্ডন থেকে বরাবরই বিভিন্ন ভিডিও বার্তা বা বিভিন্ন মেসেজের মাধ্যমে যেটা বলছে যে এই পরিস্থিতিতে আমরা সেই প্রতিহিংসার রাজনীতি থেকে সরে আসতে চাই, দেশকে নতুনভাবে গড়ে তুলতে চাই। এটা যেমন তার কথা, আমার ধারণা সাধারণ মানুষের কথা, অন্য দলগুলোর কথাও। আমি এখন আওয়ামী লীগকে একটু আলাদা করেই রাখছি, কারণ আওয়ামী লীগ ক্ষমতার বাইরে কি তারা যেহেতু যে অপকর্মগুলো করে মানে তাদের নেত্রী দেশ থেকে পালিয়েছে, তারা এই মুহূর্তে আসলে বিবেচনায় আসার কথাও না। তো আমি অন্য দলগুলো, সেটা জামায়াত ইসলামী, জাতীয় পার্টি বা অন্য যে দলগুলো আছে, ছাত্র আছে, সাধারণ মানুষ আছে, আমি তাদের কথা বলছি। প্রত্যেকের চাওয়াটাই কিন্তু একটা সুস্থ স্বাভাবিক Bangladesh গড়ে তোলা। কিন্তু এই যে যখন এই ধরনের কর্মকাণ্ড বা এই যে এইরকম কথাবার্তা শুরু হয় বা বলেন, সেটা কিন্তু ভুল মেসেজ যায়। এটা BNP র জন্য অনেক বড় ক্ষতির, কারণ এখনো কিন্তু ভোট হয়নি দেশে যে কারা ক্ষমতায় আসবে বা কারা নেতৃত্বে আসবে, এখনো একটা অন্তর্বর্তীকালীন দেশ চালাচ্ছে। যদি এই ধরনের কর্মকাণ্ড হতে থাকে তাহলে কিন্তু BNP র জন্য এটা এক ধরনের খারাপ দিক। এই কারণে মানুষের কাছে ভুল মেসেজ যাবে। সাধারণ মানুষ কিন্তু এখন অনেক সচেতন, অনেক কিছু ভালো বোঝে, আমার আপনার চেয়ে অনেক ভালো খবর রাখে। ফলে এই যে নেতিবাচক খবরগুলো যাচ্ছে, শেষ পর্যন্ত একটা নিরপেক্ষ যদি নির্বাচন যখন হবে, সাধারণ মানুষের কিন্তু মাথায় বিষয়গুলো থাকবে যে আসলে আমরা একটা স্বৈরাচার সরকারের পতন ঘটিয়েছি, তারা চলে গেছে, কিন্তু আসলে আমরা নতুন কাকে আনবো বা কাকে ভোট দেবো, তাদের মানসিকতা কি এই যে প্রতিহিংসার, এটা হলে তো আসলে ওই জায়গায় কিন্তু BNP র জন্য একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে এবং দাঁড়াবে, এটা বোঝা যাচ্ছে যদি এই অবস্থা থেকে সরে না আসে। আরো একটি বিষয়, এই যে উনি যখন বলছেন যে এভাবে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেখানেই পাওয়া যাবে মেরে ফেলা হবে, এইটাই যদি হয়, তাহলে আমরা যে আওয়ামী লীগের আসলে সমালোচনা করছি, তাদের যে ফ্যাসিস্ট কর্মকাণ্ডের সমালোচনা করছি, তাদের সাথে আপনাদের আসলে পার্থক্য কোথায় থাকলো? পার্থক্যটা তো গড়ে দিতে হবে। আমি জানি, এটা প্রত্যেকেই জানে, আপনি জানেন, আমি জানি, সবাই জানে যে বিগত 15-16 বছরে আওয়ামী লীগের নীতির সাথে, আওয়ামী লীগের কর্মকাণ্ডের সাথে যাদের মেলেনি তাদেরকে হত্যা বলি, জেল বলি, জুলুম বলি, মানে বাড়ি থেকে উৎখাত করা বলি, ব্যবসা বন্ধ বলি, অনেক রকম কাণ্ড তারা করেছে। কিন্তু তার অর্থ এখন যদি আবার সেই আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো ঘটনা ঘটানো হয় বা সেই দিকেই যাওয়া হয়, তাহলে কিন্তু সেটাই তাদের সাথে আপনাদের কোনো পার্থক্য থাকলো না। এই জায়গায় অবশ্যই থামা উচিত, থামাতে হবে। এবং পরিবর্তনের রাজনীতি যদি না করা যায়, পরিবর্তন নিয়ে যদি আসলে সাধারণ মানুষের কাছে এখন না যাওয়া যায়, তাহলে কিন্তু ওই যে যেটা বললাম, এখনকার সাধারণ মানুষ, ইয়াং জেনারেশন অনেক সচেতন। একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে 15 বছর একেবারে মানে জগদ্দল পাথরের মতো যারা বসেছিল তাদের কিন্তু সরিয়ে দিয়েছে, খুব বেশি দিন লাগেনি। ফলে এখন যখন সামনে ইলেকশন, আমি জানি না কতদিন ইলেকশন দেবে এই সরকার, তো যখন ইলেকশন আসবে প্রত্যেকের মাথায় কিন্তু এই বিবেচনা বা এই বোধটা থাকবে, এই ঘটনাগুলো থাকবে। এই কারণে আমার কাছে মনে হয়েছে যে এই অবস্থা থেকে আসলে বিএনপির নিজেদের স্বার্থে সরে আসা উচিত।